ধান চাষে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল শীষ বের হওয়ার সময়। এই সময় সঠিকভাবে পানি ব্যবস্থাপনা করতে পারলে ধান হয় পরিপূর্ণ, শীষে দানা হয় ভরা আর ফলনও হয় দ্বিগুণ। ধান রোপণের প্রায় 50 থেকে 80 দিনের মধ্যে শীষ বের হতে শুরু করে। এ সময় গাছের ভেতরে দানা গঠনের কাজ চলে, তাই পানি ঘাটতি হলে গাছ দুর্বল হয়ে পড়ে, শীষে দানা পূর্ণ হয় না। শীষ বের হওয়ার সময় ধানের গাছে প্রচুর পুষ্টি ও আর্দ্রতার দরকার হয়। পর্যাপ্ত পানি না পেলে শীষের দানা অসম্পূর্ণ হয়, ফাঁকা দানা বেড়ে যায় আর ফলন কমে যায় 30 থেকে 40% পর্যন্ত। এই সময় জমিতে সবসময় 5 থেকে 7 সেন্টিমিটার গভীর পানি রাখতে হবে, অর্থাৎ পানির স্তর যেন গোড়ার নিচে না নামে এবং বেশি জমেও না থাকে। খেয়াল রাখতে হবে, একবার পানি দিলে তা 3 থেকে 5 দিন পর্যন্ত যেন থাকে, তারপর আবার নতুন করে পানি দিন। অনেকে ভাবেন যত বেশি পানি তত ভালো ফসল, কিন্তু এটা ভুল ধারণা। অতিরিক্ত পানি থাকলে গাছের শিকড় বাতাস পায় না, ফলে পচে যেতে পারে, এমনকি গাছ ঢলে পড়তেও পারে। গরমে পানি দ্রুত শুকিয়ে যায়, তাই 2 থেকে 3 দিনে একবার পানি দিতে হবে। আর যদি বৃষ্টি হয়, তখন পানি কিছুটা কমিয়ে দিতে হবে, যাতে জমিতে পানি জমে না থাকে। ধান যখন ফুল আসে এবং দানা ভর্তি হতে শুরু করে, তখনও পানি রাখতে হবে। তবে ধান পাকার প্রায় 10 থেকে 15 দিন আগে পানি বন্ধ করে দিন, যাতে মাটি শক্ত হয় এবং ধান কাটার সময় সহজ হয়। মনে রাখবেন, শীষ বের হওয়ার সময়ের পানি ব্যবস্থাপনা ধান ফলনের হৃদয়। সময় মতো, পরিমাণ মতো পানি দিন, তাহলেই আপনার মাঠ ভরে উঠবে সোনালি ধানে। বাংলার কৃষক বাঁচলে দেশ বাঁচবে। চলুন, সঠিক পানি ব্যবস্থাপনায় গড়ে তুলি সোনার বাংলাদেশ।